হ্যালো, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার আজকের ভিডিওটা অনেক কয়েকদিন আগের, তো এর মধ্যে অনেক ভিডিও জমে গেছে, কোনো ভিডিও আসলে এডিট করা হয়নি। তো ভাবলাম যে আজকে সবগুলো ভিডিও এডিট করে নিব ধীরে ধীরে। আর কেন জানি না সেদিন ভোরবেলায় অনেক ঝড় বৃষ্টি হয়েছিল, দেখছেন কি এক অবস্থা। অন্য এক ছাদের উপরে অনেক কাপড় ছিল, কাপড়গুলো সব বাতাসে উড়িয়ে নিয়ে গিয়েছে। আর ভোরবেলা সেহরি খেয়ে ঘুমানোর পরেই এমন বৃষ্টি শুরু হয়েছিল, আর বৃষ্টি দেখে আমি সঙ্গে সঙ্গে উঠে গিয়েছি। তারপর আমি আবার একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে সকালের কাজ টাজগুলো সব সেরে এখন আমি গোসলে যাব। তো গোসলে যাওয়ার আগে একটু আমি রূপচর্চা করে নিচ্ছি। অনেক দিন থেকে স্কিনের কোনো কেয়ার নেওয়া হয় না, তাই ভাবলাম যে একটু স্কিন কেয়ার করে নেই।
Everything you know is in your mind.
আসলে আমাদের প্রত্যেকেরই কাজের পাশাপাশি এটা খুব দরকার, স্কিনের যত্ন নেওয়াটা অনেক বেশি জরুরি হয়ে উঠেছে। আমরা সবসময় যারা রান্না করি, রান্না করে থাকি, আমাদের অতিরিক্ত রান্না করার ফলে আর তীব্র গরমের ফলে স্কিন কিন্তু অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে। আর তাই একদমই ঘরোয়াভাবে আমি একটা ফেস প্যাক তৈরি করে নিচ্ছি। আর আমি সবসময় এরকম ন্যাচারাল ফেস প্যাকটাই ব্যবহার করি। আর রোজা রেখে যেহেতু আমাদের পানি খাওয়া খুবই কম হচ্ছে, তো সেজন্য স্কিনের অবস্থা খুব বাজে হয়ে যাচ্ছে। তাই আমাদের সবারই দরকার এরকম ঘরোয়াভাবে হলেও একটা স্কিন কেয়ার করা। আর এভাবে স্কিন কেয়ার করার ফলে আমার কিন্তু স্কিনে অনেকটাই পরিবর্তন এসেছে। আর আমি ফেস প্যাকটা স্কিনে লাগিয়ে নিয়ে কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম ধোয়ার জন্য। আর কিছুক্ষণ পর যখন আমার ফেস প্যাকটা শুকিয়ে গিয়েছে, আমি হালকা একটু পানি দিয়ে খুব হালকাভাবে স্ক্রাব করে নিয়েছি। তারপর আমি কাপড়গুলো সব ধুয়েছি। এখন আমি কাপড়গুলো বারান্দায় একটু মেলে দিচ্ছি। তারপর আমি নামাজ পড়ে আর কি রান্নাঘরে চলে এসেছি, প্রতিদিনের মতো যা কাজ আর কি। তো রান্নাঘরে এসে আমি একটু সবজিগুলো বসিয়ে দিয়েছি, আর সবজিগুলো আমি আগেই কেটে রেখেছিলাম। আর আজকে রান্নাঘরে তাড়াতাড়ি চলে আসার আরও একটি রিজন আছে, সেটা হচ্ছে আজকে ইফতারের পর বাহিরে যাব, আরও কিছু বাকি কেনাকাটা আছে, সেই কেনাকাটাগুলো করার জন্য। আর সব থেকে আমার যেটা বেশি জরুরি হয়ে উঠেছে সেটা হচ্ছে আমার ফোনের ব্যাক কভারটা চেঞ্জ করতে হবে। আর ইতিমধ্যে কিন্তু আমার সবজিটা হয়ে গিয়েছে। সবজিটা নামিয়ে নিয়ে আমি এখন মাংস বসিয়ে দিয়েছি। মাংস কিছু রান্না করে নিব। আর এই মাংসটা হলে 2 দিন কিন্তু হয়ে যাবে, কেননা আর কেউ নেই যেহেতু, আমরা দুজন, এত মাংস লাগবে না আমাদের খেতে, তো এই জন্য একটু বেশি করেই রান্না করে নিচ্ছি।
আর এর মধ্যে আমার রান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। আমি শুধু আজকে সবজি আর মাংস রান্না করেছি, আর কিছু করব না। আমি রান্না শেষ করে একটু বেলকনিতে চলে এসেছি, আর এদিকে দেখি সূর্য ডুবে যাচ্ছে। ইফতারের সময় হয়ে এসেছে প্রায়। আর আমি আজকে একা ইফতার করব, আপনাদের ভাই আজকে অফিসে ইফতার করবে, তো সেজন্য আমি আজকে বেশি কিছু করিনি। আমি আজকে ইফতারে রেখেছি Chira এবং দুধ। তো এই খাবারটা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। আপনাদেরকে আমি কিভাবে বলবো বুঝতেছি না আসলে, কেননা এটা আমার কাছে পছন্দের খাবার হতে পারে, আপনাদের কাছে তো এটা নাও হতে পারে পছন্দের, তাই না? তো আমার কাছে এটা বেশ ভালো লাগে আর কি। আমি এটা অনেক আগে থেকে এই খাবারটা খাই। আর কয়েকদিন থেকে যে তীব্র গরম পড়েছে, এই গরমে আমার কাছে মনে হয় যে এই খাবারটাই স্বস্তির বা আরামদায়ক একটা খাবার, যা খেলে শরীর খুব ঠান্ডা থাকে। আর আমি এখানে আজকে শুধু দুধ, Chira আর চিনি দিয়েছি, আর সাথে অ্যাড করে নিয়েছি একটা কলা। ব্যাস, আমার হয়ে গেল আজকের ইফতার। আর ও ইফতার শেষ করে নামাজ পড়ে বাসায় চলে এসেছে। তারপরে আমরা একটু রেস্ট নিয়ে বাহিরে বের হয়েছি। আর বাহিরে বের হয়ে আর কি করব, এত পরিমাণ রাস্তায় জ্যাম ছিল যে আমরা অর্ধেক রাস্তাতেই নেমে গিয়েছি, তারপর আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম মার্কেটের ভিতরে। আর মার্কেটের ভিতরে এসে আমরা কয়েকদিন থেকে একটা দোকান থেকে কেনাকাটা করছি। এখানে দেখছি বেশ ভালো কালেকশনও আছে আর বেশ ভালো মানের কাপড় চোপড়গুলো। তো আমরা এখানে বেশিক্ষণ সময় দিয়ে নিই, যা যা আমাদের দরকার ছিল সেগুলো নিয়ে যেতে বের হয়ে চলে যাচ্ছি। এখন আমরা মার্কেট থেকে বের হয়ে চলে এসেছি। আর ফুটপাতের কথা কি আর বলবো, মনে হচ্ছে যে এখানেই বুঝি ঈদ লেগে গিয়েছে। আসলে এত পরিমাণ এখানে সবাই ব্যস্ত আর এত পরিমাণ জ্যাম ছিল। আমি তো কিছুক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে থেকে আসলে দেখছিলাম যে সবাই কি পরিমাণ কেনাকাটা করছে। আর এত লোকজনের ভিড়ে আমি আসলে সাহসে পাচ্ছিলাম না যে কিভাবে আমি রাস্তা পার হব। আর অনেক কয়েকটা দোকান খোঁজার পর দেখলাম যেখানে রাস্তার পাশে একটা দোকান বসিয়েছে একটা ছেলে। তো ভাবলাম যে এত কিছু খুঁজে তাহলে কি হলো আমার, এখানে যেহেতু পেয়ে যাব। দেখলাম এখানে অনেক কিছু পাওয়া যায়। তো আমার ব্যাক কভারটা এখানেই আসলে পেয়েছি, এখান থেকে নিয়েছি আমি, আমার কাছে ভালো লেগেছে। আর আমি যেটা খুঁজছিলাম সেটাই আসলে আমি এখানে পেয়েছি। তারপর এখান থেকে ব্যাক কভারটা নিয়ে আমরা এখন রওনা দিয়েছি বাসার উদ্দেশ্যে। আর আমার আজকের ছোট্ট ভিডিওটিও এখানে শেষ করে দিচ্ছি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার পরিজনকে সময় দেন, এই প্রত্যাশায় আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
Are you all my personal dream?